Digital India corporation থেকে ডাটা এন্ট্রি অপারেটর সহ বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে এখানে নোটিশ নাম্বার দেখতে পাচ্ছেন এবং 1/4/2024 তারিখে, এ মাসের 1 তারিখে কিন্তু এই নোটিশটি পাবলিশ করা হয়েছে ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশন থেকে। নোটিশ অনুসারে আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখে নেব। প্রথমেই পোস্টের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, একটা শূন্য পদে ভ্যাকান্সি এবং MTS staff অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফে আছে একটা শূন্য পদ। এই শূন্য পদের উপরে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। অ্যাপ্লাই করবার জন্য এখানে অনলাইন লিঙ্ক প্রোভাইডেড করা আছে। এই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আপনাদের এটা আবেদন করতে হবে। আবেদন করবার লাস্ট তারিখ হচ্ছে 10ই এপ্রিল 2024 তারিখ পর্যন্ত, এ মাসের 10 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আর দুদিন মাত্র হাতে সময় আছে এটা আবেদন করবার জন্য। এবার আমরা দেখে নেব প্রথমে ডাটা এন্ট্রি অপারেটরের জব ডিসক্রিপশন কী দেওয়া হয়েছে। প্রথমে আসছি number of post vacancy 1, project হচ্ছে digital personal data protection awareness cell. Salary এখানে দেওয়া হয়েছে কোয়ালিফিকেশান, স্কিল, এক্সপিরিয়েন্সের উপরে স্যালারি আপনাদের নির্ধারিত হবে। এরপরে নিচের দিকে আসলে এসেনশিয়াল এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে graduate degree from recognise university থেকে গ্র্যাজুয়েশন থাকলে আবেদন করতে পারছেন, সঙ্গে 2 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের এখানে চাওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব MTS পোস্টের জন্য। MTS পোস্টের একটা ভ্যাকান্সি আছে, এটাও সেম একই ডিপার্টমেন্টে আপনাদের নেওয়া হবে। এটাও আপনাদের কোয়ালিফিকেশান, স্কিল, এক্সপিরিয়েন্সের উপরে আপনাদের স্যালারি নির্ধারিত হবে। নিচের দিকে আসলে এর জন্য কোয়ালিফিকেশান লাগবে হাই স্কুল ডিপ্লোমা, অর্থাৎ আপনাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারছেন, সঙ্গে 2 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে MTS অর্থাৎ মাল্টিটাস্কিং কাজের উপরে। এবার এই যে পোস্ট দুটোতে আপনারা যে আবেদন করবেন, আবেদন করবার জন্য কোনো রকম ফিস কিন্তু লাগছে না, সেটা আপনারা যে ক্যাটাগরি থেকে বিলং করেন আপনাদের এটা ফ্রিতে আপনারা আবেদন করতে পারবেন। তো ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বললাম, যারা আবেদন করতে চান খুব শীঘ্রই দুদিনের মধ্যে আবেদন অনলাইনের মাধ্যমে করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে যখনই আপডেটগুলো প্রতিনিয়ত দেবো আপনারা সেই আপডেটগুলো পেয়ে যাবেন।